প্রতিদিন আপনারা পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তারা জানতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপসে গেমস খেলে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা ইনকাম করে যায়। আমি আজকে আপনাকে যে গেমসের কথা বলবো, এই গেমস খেলে আপনারা সর্বোচ্চ একজনেই পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসলে অবিশ্বাস্য হলেও সত্য। আমি আপনাকে একটু দেখাবো আপনারা কিভাবে গেমস খেলবেন। সর্বপ্রথম আপনারা বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর গোয়ামা গেমস প্রথমে আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে যে গেমসটা শো করবে আপনাকে আমি দেখাচ্ছি। এখানে একটু লোডিং নেবে। এই যে এখানে দেখেন, এখানে একটা গেম চলতেছে, কানেক্ট মেটস, ঠিক আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমি র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম। র্যাঙ্কিংয়ে ক্লিক করার পর এখানে কিন্তু ওদের যে পুরস্কারগুলো এখানে শো করতেছে। র্যাঙ্ক ওয়ানে থাকলে পাঁচ হাজার, দুইয়ে থাকলে তিন হাজার, তিন থেকে পাঁচের মধ্যে থাকলে পনেরোশো, ছয় থেকে দশের মধ্যে থাকলে পাঁচ হাজার। এই গেমসটাতে অংশগ্রহণ করেছে নয়শো বারো জন ব্যক্তি। এখনও সময় আছে ছয় দিন দুই ঘন্টা ছত্রিশ মিনিট বারো সেকেন্ড। এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু র্যাঙ্ক ওয়ান থেকে দশের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে পুরস্কারগুলো জিতে নিতে পারবেন। এই গেমসে অংশগ্রহণ করতে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, আর সর্বমোট পুরস্কার কিন্তু পনেরো হাজার টাকা। আপনারা প্লে নাও বাটনে ক্লিক করবেন। প্লে নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেসফুল হবে। তখন আপনারা গেমসে প্রবেশ করতে পারবেন এবং গেমস খেলতে পারবেন। আপনারা এই গেমস খেলে অনেকেই কমেন্ট করেন যে কিভাবে আমি টাকাটা উইথড্র দেবো। আপনি যদি এই সময়ের সর্বশেষ সেকেন্ডের মধ্যে যদি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন বা নির্দিষ্ট যে ওদের যে ইয়ে আছে র্যাঙ্কিং, আপনি এক থেকে দশের মধ্যে যদি থাকেন এই সময়ের সর্বশেষ সেকেন্ড পর্যন্ত, তাহলে কিন্তু চার থেকে পাঁচ দিন বা ছয় দিন সাত দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে অটোমেটিক ওরা টাকাটা পাঠিয়ে দিবে। Thank you so much. কারণ যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন, আপনারা এই ভিডিও দেখার মাত্রই আপনারা কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন আপনার যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাছের মানুষ আছে তারাও যেন এই ভিডিওটা দেখার পর ইনকাম করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।